7/2025, অর্থাৎ ২৫শে জুলাই ২০২৫ সাল। এই মসজিদে আমরা নামাজ পড়লাম। এসেছিলাম তৌফিক ভাইয়ের বাড়িতে, সেটাও আমরা পরে বলছি। আগে মসজিদের সামনের দিকটা দেখাই নেই। ডান দিকে একটু বাড়িয়েছে, এদিকেও একটু বাড়িয়েছে, কিন্তু মূল যে মসজিদটা এটা হচ্ছে মূল মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট। এটা হচ্ছে বানিয়ারা বাইতুর রাহমাত জামে মসজিদ, যেটা গ্রাম বানিয়ারা, ইউনিয়ন হচ্ছে জামুরকি, উপজেলা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। এই মসজিদটি স্থাপিত হয়েছে ১৯২৬ খ্রিস্টাব্দে, অর্থাৎ ঠিক ৯৯ বছর আগে। আমি এই মসজিদ সম্পর্কে আতিক হেলাল ভাইয়ের কাছে কিছু জানতে চাই। আমরা যদি আলোতে সমস্যা হয় তাহলে আমরা এদিকে ঘুরে যেতে পারি।
না, মসজিদটা আমি এখানকার আজকে এসে এখানে আমাদের এই যে তৌফিক আমার বন্ধু এবং মোখলেস, তাদের আমন্ত্রণে এখানে এসেছি। তো যেহেতু শুক্রবার জুমার নামাজ এখানে পড়তে হবে, পড়লাম এখানে। এই মসজিদটার বিশেষত্ব যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা একটু বলি আমি। এখানে দেখবেন বাংলাদেশের অধিকাংশ মসজিদ এখন হয়, বাংলাদেশের অধিকাংশ মসজিদ এখন দেখা যায়।
ধরে রাখো, আমি ওখানে দাঁড়াবো। হ্যাঁ,
ডিস্টার্ব দিব আবার আমার কথার মধ্যে ডিস্টার্ব হবে। আগে দিয়ে দেন কাউকে, আগে দিয়ে দেন। ধন্যবাদ। আমি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার জামুরকি ইউনিয়নের বানিয়ারা গ্রামে এই মসজিদে জুমার নামাজ পড়লাম। আজকে আমি এখানে ৪০ বছর পরে এসেছি আমার বন্ধু তৌফিক এবং মখলেসের আমন্ত্রণে। আগেও এসেছিলাম তাদের সাথেই, তাদের সান্নিধ্যে আমি এখানে সময় কাটিয়েছি। তো এখানে যে মসজিদটা দেখতে পেলাম, এই মসজিদটার একটা বিশেষত্ব হচ্ছে যে আপনি দেখবেন বাংলাদেশে অধিকাংশ মসজিদের নাম থাকে অমুক মসজিদ কমপ্লেক্স, এবং মসজিদের নিচে বাণিজ্যিকভাবে স্পেসগুলো ব্যবহার করা হয় এবং সেখানে অনেক টাকা উপার্জন করা হয় এবং টাকা উপার্জনের একটা মাধ্যম মসজিদকে ব্যবহার করা হয় কমপ্লেক্স নাম দিয়ে। এবং বহুতল মসজিদ দেখবেন আপনারা, এয়ার কন্ডিশন মসজিদ, বহুতল মসজিদ, এবং সেখানে শুধু শুধু শুক্রবার ভিড় জমে এবং পাঁচতলা ছয়তলা মসজিদ হলো রাস্তা দখল করে নামাজ পড়া হয়। এটা অনৈতিক একটা কাজ আমার কাছে লাগে, ভালো লাগে না। এখানে আমি দেখলাম যে একতলা মসজিদ, ভেতরে সুপরিসর জায়গা, কোনো সমস্যা হয়নি, মনে হয়নি যে মসজিদ বহুতল ভবন প্রয়োজন। হতে পারে এক দোতলা তিনতলা দরকার হতে পারে, কিন্তু এখানে আমার কাছে এটা ভালো লেগেছে যেটা একটা কমপ্লেক্স হিসেবে ব্যবহার করা হয়নি এবং বাণিজ্যিকভাবে নিচে কোনো স্থাপনা তৈরি করে ব্যবহার করা হয়নি অর্থ উপার্জনের জন্য। এই বানিয়ারা বাইতুর রহমান জামে মসজিদে এসে এই অনুভূতিটা আমার কাছে ভালো লেগেছে এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
কবি রবিউল মাশরাফি এবং সৈয়দ নবীউর রহমান তৌফিক, সৈয়দ মোখলেছুর রহমান, আমরা এখানে বানিয়ারা গ্রামে এসেছি মসজিদে। এটা ৯৯ বছর আগে নির্মিত মসজিদ এবং সেই মসজিদ সংলগ্ন একটা পুকুর। এই পুকুরটা একসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন পানি ধারণ করত। সেখানে <laughs> আমার বন্ধু তৌফিক এবং আহাদ এখানে এই মসজিদ এবং মুখলেস এই মসজিদে সাঁতার কেটে একবারে কাপড় পাল্টে এই মসজিদ থেকে নামাজ পড়ে তারা বাসায় যেত। এই স্মৃতি তারা <laughs> রোমন্থন করেছে। তা আমি একটু তৌফিকের কাছে জানতে চাইবো যে এই স্মৃতি যদি 30 সেকেন্ড আমাদের সাথে একটু শেয়ার করেন দর্শকদের সামনে।
এই মসজিদের হিস্ট্রিটা আমি একটু বলি।
হ্যাঁ,
এখানে ১৩-১৪ জন মানুষ এই মসজিদের ডোনার আছেন। প্রথম যখন স্থাপন হয় মসজিদের যে মূল মানে জায়গাটা, এই জায়গাটা ডোনেট করেছিলেন সৈয়দ গুলাম জব্বার। উনি প্রথম ৮০% জমি কিনে মসজিদের নামে দেন। তারপরে আরো কয়েকজন মানুষ আস্তে আস্তে কিছু জমি দেন। এই পুরো মসজিদ কমপ্লেক্সটা মোট ২ একরের উপরে মসজিদ কমপ্লেক্সটা স্থাপিত। এই পুকুরটাকে আমরা আগে বলতাম কুম। এটা আসলে ন্যাচারাল ছিল, এটা একটা নদীর অংশ ছিল আসলে এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা
তো সে এই জায়গাটায় নদীর একটা গর্ত ছিল এবং এটা একটা পাকের মতো ছিল, তো সেই জন্য এটার নাম ছিল কুম।
আচ্ছা, কুম,
এখানে হ্যাঁ, এখানে বর্ষাকালে পানির একটা চক্র হতো, মানে প্রচন্ড আকারে স্রোত হতো এবং চক্র হতো, এবং এই অঞ্চল দিয়ে একটা ফ্লো বয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীতে ভরাট করে এই যে মাদ্রাসার কমপ্লেক্স গড়ে ওঠানোর কারণে এই পানির ফ্লোটা বন্ধ হয়ে গেছে। এখন এটা একটা স্থগিত জলাশয়। বাট আমরা ছোটবেলায় এখানে সাঁতার কাটতাম। আমি আমার বন্ধু আহাদকে খুব মিস করতেছি, কারণ সে ছিল পানির নিচের থেকে যত গভীর পানি হোক ওখান থেকে মাটি ডুব দিয়ে মাটি তুলে আনার এক্সপার্ট ছিল। তো সে এখান থেকে মাটি তুলে এনে তার বীরত্ব দেখাতো। তারপর আমরা একবারে গোসল করে এখানে নামাজ পড়ে তারপর বাড়ি যেতাম।
ধন্যবাদ অনেক সৈয়দ মোখলেছুর রহমান, এই মসজিদের পরিচালনা পর্ষদের নির্বাচিত নেতা আমরা জানতে পেরেছি। আমি একটু বলুন, আমাদের আজকে এলাম কেমন লাগছে?
ওকে, ধন্যবাদ। অ্যাকচুয়ালি নির্বাচিত নেতা বলা যাবে না, আমি একজন মানে পরিচালনা কমিটির সদস্য হিসেবে আছি। যাই হোক, এই মসজিদ সম্পর্কে তো অলরেডি কথা বলা হয়ে গেল। প্রায় ৯৯ বছর আগে এই মসজিদটা নির্মিত হয়েছে। ২ একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই মসজিদে একটি মাদ্রাসাও আছে। এই মাদ্রাসাটা আলিম পর্যন্ত, that means intermediate পর্যন্ত। তো এই মসজিদে মোটামুটি বর্তমানে প্রায় ৭০০ লোক এককালেই নামাজ পড়তে পারে এবং খুবই সুপরিকল্পিত একটি মসজিদ।
আলহামদুলিল্লাহ।
এবং এই মসজিদকে কেন্দ্র করে এই বানিয়ারা গ্রাম, বানিয়ারা সমাজ গঠিত এবং এই মসজিদকে কেন্দ্র করেই আসলে গ্রামের সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। এবং এই মসজিদ মূলত আমাদের পূর্বপুরুষদেরই দেওয়া।
তা আমরা চেষ্টা করি যথাসম্ভব এই মসজিদে সেবা করে যেতে। আপনারা এসেছেন, অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জ্ঞাপন।
ধন্যবাদ আপনাকে। রবিউল মাশরাফি ভাই, আপনার কেমন লাগছে একটু সংক্ষেপে যদি বলেন।
আমার খুবই ভালো লেগেছে। আমরা প্লাস আতিক হেলাল ভাইও, আমরা যখন আমাদের ঢাকার বাইরে যাই তখন আমরা মসজিদ কোথায় কোথায় আছে সেই সব মসজিদে গিয়ে আমরা নামাজ পড়ি। এখানে একটা বিষয়, এই যে মাদ্রাসা আমরা দেখছি, এই মাদ্রাসাটা হচ্ছে ১৯৫৯ সালে, অর্থাৎ ঠিক ৬৬ বছর আগে।
৫৯।
আর মসজিদ হচ্ছে ৯৯ বছর আগে। দুটোই ব্রিটিশ।
প্রাচীন।
হ্যাঁ, ওটা হচ্ছে প্রাচীন, ওটা হচ্ছে ব্রিটিশ আমলে, এটা হচ্ছে পাকিস্তান আমলে। তা এই পুকুরটাও ৯৯ বছর আমলে। আর এটা হচ্ছে, এটা বোধহয় এটা দপ্তর বা লাইব্রেরি হেফজখানা ছিল।
একটা হাজতে ছিল, এটা এখন অন্য।
হ্যাঁ, এখানে এসে আসলে আমাদের খুবই ভালো লেগেছে। এটা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমি এর আগে আগরতলায় গিয়েছিলাম, ৪০০ কত বছর আগের জন্য সবচেয়ে পুরনো মসজিদ ছিল, প্রথম মসজিদ ছিল আগরতলার, সেটাও আমরা তুলে নিয়েছি। তো আমরা যেখানে যাই এরকম মসজিদের ভিডিওটা আমরা করার চেষ্টা করি। অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।